বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, অবশ্যই ঈদের উপভোগ করার জন্য আজই বুকিং করুন আমাদের গাড়িগুলা। দেখতেই পাচ্ছেন, 23 সিরিয়ালের একটি খোলা বডি EX2 plus Sylhet metro 11 সিরিয়ালের একটি cover van, EX2 cover van। দেখতেই পাচ্ছেন, EX2 cover ভ্যানটা হচ্ছে টোটালি রান করছে 11,000 সামথিং। আর EX2 23 serial যেটা, ওইটা রান করছে হইলো আপনার 5300। তাহলে তো বুঝতেই পারতেছেন গাড়ির কন্ডিশনগুলো কীরকম হইতে পারে। একেবারে কাগজ দুটোটা গাড়িরই কমপ্লিট আছে। আর নাম ট্রান্সফারও যে কোনো মুহূর্তে পসিবল। যাদের প্রয়োজন অবশ্যই উপরে নাম্বারে যোগাযোগ করে চলে আসুন আমাদের আল্লাহর দান এন্টারপ্রাইজে। আর লোকেশন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সরাইল কালীকচ্ছ বিজিবি ক্যাম্পের পূর্ব পাশে। আর ভিতর বাইরে একেবারে আনটাচ আছে, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা স্ক্রেচ এরকম কোনো কিছু নাই। যাদের প্রয়োজন অবশ্যই উপরে নাম্বারে যোগাযোগ করার আবার অনুরোধ রইল। আর বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুবান্ধবকে ফ্রেশ কন্ডিশনের EX2 যাদের প্রয়োজন তাদেরকে পাওয়ার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।